Moushumi, Poppy আর পূর্ণিমা চলচ্চিত্রে জনপ্রিয় তিন নায়িকা। তাদের মধ্যে সম্পর্ক খুবই ভালো। দেখা হলে একে অপরকে জড়িয়ে ধরেন, কথা বলেন, সময় থাকলে আড্ডা দেন। কিন্তু এবার তারা মুখোমুখি। বাংলাদেশ চলচ্চিত্র শিল্পী সমিতির নির্বাচনে তারা প্রতিদ্বন্দ্বিতা করছেন। গত রোববার ছিল মনোনয়নপত্র জমা দেওয়ার শেষ দিন, তাই এই তিন নায়িকা এসেছিলেন এফডিসিতে মনোনয়নপত্র জমা দিতে। আগামী ৫ মে বাংলাদেশ চলচ্চিত্র শিল্পী সমিতির নির্বাচন অনুষ্ঠিত হবে। আগামীকাল ১৮ এপ্রিল মনোনয়নপত্র প্রত্যাহারের শেষ দিন। আলোচনার শুরু থেকে শোনা যাচ্ছে এবার নির্বাচনে ওমর সানি, অমিত হাসান, মিশা সওদাগর, জায়েদ খান এই দুটি প্যানেল প্রতিদ্বন্দ্বিতা করবে। কিন্তু মনোনয়নপত্র জমা দেওয়ার আগের দিন ড্যানি সিডাক, ইলিয়াস কোবরা নামে আরেকটি প্যানেল প্রতিদ্বন্দ্বিতা করার সিদ্ধান্ত নেয়। আজ সোমবার সকালে নির্বাচন কমিশনের চেয়ারম্যান মন্তাজুর রহমান আকবর জানান, বাংলাদেশ চলচ্চিত্র শিল্পী সমিতির ২১ পদের বিপরীতে ৫৮ জন প্রার্থী মনোনয়নপত্র জমা দিয়েছেন। মোট ভোটার ৬২৪ জন।
এলটিভির সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ। বিনোদন জগতের সর্বশেষ সব খবরের আপডেট পেতে আমাদের সাবস্ক্রাইব করতে ভুলবেন না।